আসসালামু আলাইকুম। আজকে আমরা গদ্য অংশের বিলাসী পার্ট দেখব। চলো আমরা কথা না বলে শুরু করে দেই। শুরুতে আমরা দেখব হচ্ছে বিলাসী। বিলাসী লিখেছেন কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তার জন্মসাল মৃত্যুসাল আমরা টুকুস করে দেখে ফেলি যাতে আমাদের মনে থাকে। এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা আসতে পারে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের 1876 সালে কি জন্মগ্রহণ করেন এবং 1938 সালে মৃত্যুবরণ করেন। আমরা যদি এটা দেখাই, এখানে আছে বিলাসী চরিত্রের কিছু বৈশিষ্ট্য আছে, এটা তোমরা পড়ে নেবা। এটা যদি পড়তে যাই তো ভিডিওটা একটু বড় নেবা, পজ করো ভিডিওটা, পজ করে এটা একটু পড়ে নেবে যাতে এমসিকিউতে সুবিধা হয়। আমরা ওয়ান শট ক্লাস করবো আজকে। চলো বিলাসী গল্পে আমরা প্রথমে শুরু করে দিই এমসিকিউ। বিলাসী গল্পে কাকে গালিগালাজ করে দেশ উদ্ধারের কথা বলা হয়েছে? এটা কুমিল্লা বোর্ডে আসছিল 22-এ, ইংরেজকে। ওকে, শরৎচন্দ্র রচিত প্রথম মুদ্রিত গল্প কোনটি? মন্দির। তিনি এটার জন্য একটা পুরস্কার পাইছে, কুন্তলন পুরস্কার। আমরা নেক্সটে হয়তো এরকম একটা এমসিকিউ পাবো, চলো দেখতে পারি আমরা। মরণের তুহু মম শ্যাম সমান, উদ্দীপকের সাথে সঙ্গতিপূর্ণ চরিত্র কোনটি? বিলাসী। এই মরণের তুহু, ওই যে মৃত্যুঞ্জয় বিলাসীর মধ্যে যে একটা, ওইটা বুঝাইছি, ঠিক আছে। উক্ত চরিত্রের স্বেচ্ছায় মৃত্যুর কারণ কি? প্রেম। জানোই তো, এটা প্রেম নিষ্ঠার দিকে আলোচনা করা হয়েছে, সমাজ ব্যবস্থা এই সেই। আচ্ছা, বিলাসী গল্পের মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? থার্ড ক্লাসে। থার্ড ক্লাস মানে হচ্ছে ক্লাস 8, ঠিক আছে? মানে তখনকার থার্ড ক্লাস, এখন ক্লাস 8, যদি ফোর্থ ক্লাস বলে ক্লাস 7, উল্টা দিকে যাবে। তো আমরা নেক্সট দেখি। নেক্সট আমাদের আছে 6 নম্বরে আমরা কি দেখতে পাচ্ছি? 6 নম্বরে আছে শরৎচন্দ্র বাংলা সাহিত্যের কোন শাখায় সবচেয়ে জনপ্রিয়? উপন্যাস। শরৎচন্দ্র কোন শাখায়, বাংলা সাহিত্যের কোন শাখায় সবথেকে উপন্যাসী? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর বয়সে সন্ন্যাসী হয়েছিলেন? তিনি কিন্তু সন্ন্যাসী হয়েছিলেন 24 বছর বয়সে। তিনি কিন্তু সন্ন্যাসী মশার কামড়ের জন্য ছেড়ে দিয়েছিলেন। এটা কিন্তু মানে আসে, অনেক বোর্ডে আসতে পারে। কোন খাতির কারণে জমিদারের বন্ধু হয়েছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? সঙ্গত হিসেবে, সঙ্গীতি হিসেবে, সঙ্গীতজ্ঞ হিসেবে, ঠিক আছে, মানে গায়ক। সমাজের নিচু তলার মানুষ অপূর্ব মানব মহিমা নিয়ে বিচিত্রিত হয়েছে কার উপন্যাসে? সমাজের নিচু মানুষ, তোমরা মনে রাখবে সবসময় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সমাজের অনেকটি ধাপ থাকে না, মধ্যবিত্ত, উচ্চ, উনি সব নিচু যে তাদের নিয়ে সে আলোচনা করতো, লেখালেখি করতো, ঠিক আছে। উপন্যাস বলো আর গদ্য বলো, যেটাই বলো, উনি এই সমস্ত বিষয় নিয়ে লেখতো আর কি। শরৎচন্দ্রের কৃতিত্ব কোন ক্ষেত্রে? এই যে অন্তজ, অন্তজ মানে কিন্তু নিচু শ্রেণী, ঠিক আছে। অন্তজ শ্রেণী বলতে নিচু শ্রেণী, নিচু শ্রেণীর মানুষের জীবন চিত্রগণে তিনি কৃতিত্ব, তিনি এটা লেখালেখি করতে বেশি আর কি, ঠিক আছে। ঠিক যেন ফুলদানির জল দিয়ে ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো, উক্তিটি সম্পর্কে বলা হয়েছে বিলাসী। তিনি মানে বিলাসী সম্পর্কে বলা হয়েছে। শরৎচন্দ্র কোন গল্পের জন্য কুন্তলন পুরস্কার পেয়েছিলেন? আমি এটা বলেছি মনে হয় তোমাদের, না? মন্দির।
প্রথম এটা গল্প তার। চরিত্রহীন কে রচনা করে? চরিত্রহীন কে রচনা করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। গৃহদাহ উপন্যাসটি রচয়িতাকে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই দুইটা এমসিকিউ আমি মনে করি হঠাৎ করে আসতে পারে, এটা অনেকে পড়ে না, একটু মনে রাখবা এই দুইটা জিনিস। চরিত্রহীন রচনা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আর গৃহদাহ উপন্যাস, এটা কিন্তু যদি এমন আসতে পারে, গৃহদাহ মানে কি একটা প্রবন্ধ নাকি গদ্য পদ্য, এগুলা মানে কি কাব্যগ্রন্থ নাকি, এটা একটা উপন্যাস, ঠিক আছে। কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। ন্যাড়া ও তার সহপাঠীরা 2 ক্রোশ পথ হেঁটে স্কুলে যাওয়ার কারণ কি? কাছে স্কুল না থাকায়। আচ্ছা, স্কুল কাছে ছিল না, তাই তারা দূরে হেঁটে যেত স্কুলে। বিলাসী গল্পে বর্ণিত যাদের বাড়ি পল্লী গ্রামে তাদের শতকরা কত ভাগ বিদ্যা অর্জনের জন্য দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে হয়? 80 ভাগকে, 80 ভাগকে আর কি। সরস্বতী খুশি হইয়া বর দিবেন কি, একথার কারণ কি? ছাত্রদের কষ্ট, ছাত্রদের কষ্ট। এখন 18 নম্বর, ন্যাড়ার স্কুলে যাতায়াতের পথ কত ক্রোশ দূর? 4 ক্রোশ। আচ্ছা, এখানে একটু ভুল আছে, এটা তোমরা ঠিক করে নাও, এটা হবে 2 ক্রোশ, ঠিক আছে। এখানে এটা খ হবে, 18-র কত হবে? খ হবে। ঘন জঙ্গলের পথ একটু দেখে পা ফেলে যেও, উক্তিটি কার? বিলাসীর। বিলাসী কাকে বলে? এটা কথা কিন্তু ন্যাড়াকে বলেছিল, ঠিক আছে। মহত্বের কাহিনী আমাদের অনেক আছে, এখানে মহত্ব কি ব্যঙ্গার্থে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। ম্যালেরিয়া কথাটা না হয় নাই পড়িলাম, উক্তিটি কোন রচনার অন্তর্গত? বিলাসী। আসলে ম্যালেরিয়া যদি বলে যে ম্যালেরিয়া এমন আসতে পারে, ম্যালেরিয়া রোগটি কোন ইসে ছিল, প্রবন্ধে ছিল, নিচে দেখবা যে বিলাসী থাকলে বিলাসী দিয়ে দিবা। আর কলেরা ছিল কিসে? মাসে বেশি, মনে রাখবো এই দুইটা রোগই আছে, একটা হচ্ছে ম্যালেরিয়া, একটা হচ্ছে কলেরা। কলেরা হলে কি মাসি পিসি, ঠিক আছে, আর ম্যালেরিয়া হলে কি বিলাসী। বিলাসী গল্পের ভদ্রলোকদের শহর ছেড়ে আর গ্রামে আসা হয় না কেন? শহরের নাগরিক সুবিধার স্বাচ্ছন্দ্য বোধ করায়। শহরের নাগরিক কি সুবিধায় স্বাচ্ছন্দ্য বোধ করায়। মাঝে মাঝেই স্কুলের পথে কার সাথে ন্যাড়ার দেখা হতো? মৃত্যুঞ্জয়ের সাথে দেখা হতো। এখন আমরা দেখতে পারি 24 নম্বর, সম্ভবত তাহা প্রত্নতাত্ত্বিকের গবেষণার বিষয়, উক্তিটি কি প্রকাশ পেয়েছে? ব্যঙ্গ। ন্যাড়া পরীক্ষার উত্তরপত্র হুমায়ুনের পিতার নাম কি লেখে? তোগলক খা। হুমায়ুনের পিতার নাম কিন্তু বাবর, এটাও যদি আসে তাহলে দিবা, হুমায়ুনের পিতার নাম কি? বাবর। হ্যাঁ, মোগল সম্রাট ছিলেন তিনি, প্রথম মোগল সম্রাট, ঠিক আছে। পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে হয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের হুগলি জেলার কোন গ্রামে জন্মগ্রহণ করেন? দেবানন্দপুর।
গ্রামে। তিনি কিন্তু 1876 সালে জন্মগ্রহণ করেন, আমি শুরুতেই বলেছি। আর মৃত্যুবরণ করেন কত? 1938 সালে। সাল কিন্তু আসতে পারে, সাল মনে রাখবা, তারিখ যদিও বা স্পেসিফিক অত ইম্পর্টেন্ট না, কিন্তু সালগুলাই বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। গ্রামের এক প্রান্তে কার বাগান ছিল? মৃত্যুঞ্জয়ের বাগান ছিল, 20-25 বিঘার বাগান ছিল, কিন্তু কি ছিল? আম কাঁঠালের বাগান, ঠিক আছে। মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? এটা দেখছো, আম কাঁঠালের বাগান, যেটা বলছি মাত্রই। মৃত্যুঞ্জয়ের জীবিকা নির্বাহ হতো কিভাবে? আম বাগান জমা দিয়ে আর কি, এটা দিয়ে তার জীবিকা নির্বাহ হতো, টাকা আসতো এখান থেকে। মৃত্যুঞ্জয়ের খুড়ার কাজ কি ছিল? ভাইপোর নানাবিধ দুর্নাম। কার ভাইপোকে? মানে খুড়ার ভাইপো হচ্ছে মৃত্যুঞ্জয়, ঠিক আছে, ভাইয়ের ছেলে, ঠিক আছে, কাকা। মৃত্যুঞ্জয়ের বাগানের অর্ধেক অংশ নিজের বলে দাবি করতো খুড়া, এটা এমনিতেই বুঝবা তোমরা, কারণ এখানে মানে খলনায়ক হিসেবে খুড়াকে আমরা দেখতে পাই, ঠিক আছে। উপরের আদালতের হুকুমে বলতে কোনটিকে বোঝানো হয়েছে? স্রষ্টা নির্দেশ, উপরে মানে খোদা, ঠিক আছে। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয়ের প্রসঙ্গ সুনাম কথাটি দুর্নাম হিসেবে ব্যবহৃত হয়েছে। আচ্ছা, বিলাসী গল্পে নেড়া তার এক আত্মীয়র কাহিনীর উল্লেখ করে কি বোঝাতে চেয়েছেন? মেকি প্রেম। মেকি, মেকি শব্দের অর্থ কি? মেকি শব্দের অর্থ হচ্ছে মিথ্যা। মেকি স্বামী প্রেম মানে স্বামীর প্রতি যে মিথ্যা ভালোবাসা, এটা, ঠিক আছে। মৃত্যুঞ্জয় শয্যাগত প্রায় কতদিন? 1.5 মাস। এমন আসতে পারে কত দিন, মানে এখানে তো মাসের কথা উল্লেখ করছে, 45 দিন আসবে, ঠিক আছে, 45 দিন, 1.5 মাস মানে তো 45 দিন, এটা তুমি না জানো তাহলে কি বলবো আর, ঠিক আছে। মৃত্যুঞ্জয়ের বাগানের অর্ধেক অংশ কে নিজের বলে দাবি করতো? খুড়া। এটা তো আমরা দেখছি নাকি। অসুস্থ মৃত্যুঞ্জয়কে দেখতে নেড়া কখন তার বাড়িতে যায়? কখন যায়? সন্ধ্যায়। মৃত্যুঞ্জয়ের পোড়া বাড়িতে কিসের বালাই নেই? প্রাচীরের বালাই নেই। যমরাজ মৃত্যুর সাথে সুবিধা করতে পারেনি কেবল কার জোরে? বিলাসীর জোরে। মৃত্যুঞ্জয় তো মরমর অবস্থা, মুমূর্ষু অবস্থা ছিল, তখন কে? বিলাসী এসে তার সেবা যত্ন করেছে, প্রায় দীর্ঘ 1.5 মাস করেছে। দীর্ঘ 1.5 মাস সেবা যত্ন করার পরে তাকে বাঁচিয়ে তুলেছে। তো মানে কি, মানে হিন্দুর প্রচলিত হিসেবে যমরাজের মুখ থেকে টাইনা লই আইছে, ঠিক আছে, বিলাসীর মানে কি বাঁচাইছে, এটাই বুঝাইছে। অসুস্থ থাকাকালীন মৃত্যুঞ্জয় কতদিন অচেতন অবস্থায় ছিল? মানে কোনো ই ছিল না, ঠিক আছে, 10 থেকে 15 দিন অচেতন ছিল তিনি। কে? মৃত্যুঞ্জয়। 10 থেকে 15 দিন। মৃত্যুঞ্জয়কে সেবা যত্ন করে যমের মুখ থেকে ফিরিয়ে এনেছেন কে? বিলাসী। এটা তো দেখলাই, ঠিক আছে। চলো আমরা এখন এক টুকুস করে জ্ঞানমূলক কিছু প্রশ্ন আমরা দেখে নিই, তাড়াতাড়ি করে একটু বড় করি তোমাদের দেখার সুবিধার্থে। ফুলদানি জল দিয়ে ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো কে? এটা কিন্তু মানে প্রায় এটা পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। এটা বিলাসী। বিলাসী গল্পে লেখকের নাম কি? এটা তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। জন্মসাল মৃত্যুসাল আমিও আবার বলে দিচ্ছি, একটু তোমরা রিভাইজ দাও। জন্মসাল, তিনি জন্মগ্রহণ করে হচ্ছে 1876 সালে এবং মৃত্যুবরণ করে 1938 সালে। খুবই মনে রাখবো, এমসিকিউ এর জন্য আসে, আবার জ্ঞানমূলক কয়ের জন্য আসতে পারে। মৃত্যুঞ্জয় কিসের বাগান ছিল? আম কাঁঠালের বাগান, যেটা এমসিকিউ তো আসে, জ্ঞানমূলক আসে, জ্ঞানমূলক এমসিকিউ মানে একই, কিছু কিছু ভিন্ন থাকে, একটু বড় থাকে কয়েকটা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জীবিকার তাগিদে কোথায় গিয়েছিলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জীবিকার তাগিদে গিয়েছিলেন বর্মা। আচ্ছা বার্মা হবে, নাকার মিস্টেক গেছে, বার্মা, ঠিক আছে। মিয়ানমার, বর্তমান কি মিয়ানমার, বর্তমান নাম হচ্ছে মিয়ানমার। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর বয়সে সন্ন্যাসী হয়েছিলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 24 বছর বয়সে সন্ন্যাসী হয়েছিলেন। যখন তার বয়স 24 ছিল তিনি তখন সন্ন্যাসী হয়েছিলেন এবং আবার ফিরেও এসেছিলেন মশার কামড় সহ্য হতো না বলে, মশার কামড় ভালো লাগে না, তার মশার বিরক্ত করে এই জন্য। শরৎচন্দ্রের প্রথম গল্পের নাম হচ্ছে মন্দির, এটার জন্য তিনি কিন্তু কুন্তলীন পুরস্কার পেয়েছে, সেটা আমরা বলেছি, আমি বলেছি আর কি। শরৎচন্দ্র মন্দির গল্পের জন্য কি পুরস্কার পেয়েছিলেন? মাত্রই বললাম এটা, কুন্তলীন পুরস্কার। শরৎচন্দ্রের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? শ্রীকান্ত। শ্রীকান্ত একটা কবির নাম কিন্তু, ঠিক আছে, এটা একটা আবার উপন্যাসও। কার উপন্যাস, কে লিখেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শ্রীকান্তর আমরা অনেকে জানি যে শ্রীকান্ত ভট্টাচার্য 21 বছর বয়সে মারা যায়। হ্যাঁ, রোগা মানুষ সমস্ত রাত খেতে পাবে না। কে সমস্ত রাত খেতে পাবে না? মৃত্যুঞ্জয় সমস্ত রাত খেতে পাবে না। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? মাত্র আমি কয়বার বলবো আর, 1938 সালে, এখানে মাথার ভিতরে ঢুকাই না। বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে 1918 সালে, মনে রাখবা, ঠিক আছে, এমসিকিউর জন্য মনে রাখবা তোমরা। কলিযুগ কি? আচ্ছা কলিযুগ কি? এটা হলো হিন্দু পুরাণে আর কি উল্লেখ আছে। কলিযুগ হলো হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের শেষ যুগ, মানে হিন্দু পুরাণের চারটা যুগ আছে, চারটা যুগের একটা শেষ যুগ হচ্ছে কলিযুগ। হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের প্রথম যুগ হচ্ছে তোমার হচ্ছে সত্য যুগ, বাটে মানে সবাই সত্যর নিষ্ঠার উপর ই হবে, ধীরে ধীরে পর্যায়ক্রমে একদিন কলিযুগে চলে যাবে, ঠিক আছে। মুঘল সম্রাটের প্রতিষ্ঠাতাকে, এই আমি বলছিলাম না মুঘল সম্রাট প্রতিষ্ঠাতাকে, মুঘল সম্রাটের প্রতিষ্ঠাতা কি বাবর, 1526-এ হয়েছে প্রতিষ্ঠাতা। এগুলো আসবে না, যদিও আসে তুমি দিয়ে দিও। 1526 মনে রাখবা, পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে। মুঘল সম্রাট হুমায়ুনের পুত্রের নাম কি? মুঘল সম্রাট হুমায়ুনের পুত্রের নাম হলো আকবর। আকবর সম্ভবত, হ্যাঁ আকবর, ঠিক আছে। আকবরের তো চিনোই তোমরা, হ্যাঁ, বাংলা নববর্ষের প্রবর্তক। কলার ছড়াকে বিলাসী গল্পে কি নামে উপস্থাপন করা হয়েছে? কলার ছড়াকে বিলাসী গল্পে কাদি নামে উপস্থাপন করা হয়েছে। চন্দ্রবিন্দু খেয়াল করবা এবং কান্দি মুন্দি এগুলো লেখো না, কাদি বলা হয়েছে তো কাদি, শেষ। বর্তমানে কোন শ্রেণীর পূর্বে ফোর্থ ক্লাস বলা হতো? আচ্ছা কোন শ্রেণীকে পূর্বে, মানে আগের সে যখন বিলাসী লিখছে আর কি লেখক, তখন কি বলা হতো? সপ্তম শ্রেণী। আমি বলেছিলাম যে উল্টা দিকে যায়, 3 হইলে ক্লাস মানে থার্ড ক্লাস হইলে 8, আর ফোর্থ ক্লাস হইলে হচ্ছে তোমার হলো 7, সপ্তম শ্রেণী। মৃত্যুঞ্জয়ের পোড়া বাড়িতে কিসের বালাই নাই? আমরা এমসিকিউতে পেয়েছিলাম প্রাচীরের বালাই নেই। নেড়া প্রায় কত মাস মৃত্যুঞ্জয়কে খবর নেয়নি? নেড়া প্রায় 2 মাস মৃত্যুঞ্জয়ের খবর নেয়নি, তার মানে রাখবা।
মৃত্যুঞ্জয় বিছানায় পড়েছিল কয়দিন? 45 দিন, অর্থাৎ 1.5 মাস। আর ন্যাড়া প্রায় 2 মাস মৃত্যুঞ্জয়কে খবর নেয়নি। কয় মাস? 2 মাস। গোলায় ফেলাইব না, দুইটা কিন্তু ডিফারেন্ট। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন জেলায় জন্মগ্রহণ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হুগলি জেলায় জন্মগ্রহণ করেন 1876 সালে, ঠিক আছে। দেশের কতজন নরনারী ওই পল্লী গ্রামেরই মানুষ? দেশের 90 জন নরনারী ওই পল্লী গ্রামেরই মানুষ। কাকে অন্ন পাপে দায়ী করা হয়েছে? এটা একটা কমন প্রশ্ন, জানো, এটা মানে খুবই কমন প্রশ্ন। কাকে অন্ন পাপে দায়ী করা হয়েছে ব্যাখ্যা করো। যদি বলে তোমরা পারবো না, এটা খ অনুদানমূলক আসতে পারে মৃত্যুঞ্জয়কে, ঠিক আছে। অন্ন পাপে, অন্ন মানে কি? অন্ন মানে হচ্ছে খাবার, ভাত। অন্ন মূলত ভাতকে বোঝায়, ঠিক আছে, তবে ওখানে খাবার বিশেষ বুঝিয়েছে। মৃত্যুঞ্জয়কে সাপে কাটলে কতজন দেবদেবীর দোহাই দেয়? এটা মৃত্যুঞ্জয়কে সাপে কাটলে 33 কোটি দেবদেবীর দোহাই দেয়। 33 কোটি আসলে পুরাণ যে হিন্দুদের যে পুরাণ আছে সেখানে আর কি 33 কোটি দেবী দেবীর একটা ই আছে, ঠিক আছে। এটা তোমার মনে হয় অন্য জায়গায়ও মানে কোন একটা গদ্য পদ্ধতি আছে, ঠিক আছে। বিলাসী গল্পটি কার জবানিতে লেখা? ন্যাড়ার জবানিতে লেখা। ন্যাড়াকে? ন্যাড়া হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিলাসী গল্পে ন্যাড়া কয় ক্রোশ পথ হেঁটে স্কুল যেতে পারে? যেত 2 ক্রোশ। এমসিকিউ তো ভুল আসছিল, যেখানে 4 ক্রোশ ছিল আমি বলছি যে এখানে 2 ক্রোশ হবে, মিস্টেক হচ্ছে, আর এখানে 2 ক্রোশ, এখানে এটা ঠিক আছে 2 ক্রোশ। মৃত্যুঞ্জয়ের বাগানটা কত বিঘার? মৃত্যুঞ্জয়ের বাগানটা 20-25 বিঘার, 20-25 বিঘার। কিসের বাগান ছিল? আম কাঁঠালের বাগান ছিল, যেটা তার জীবন নির্বাহের একটা মাধ্যম ছিল। প্রত্নতাত্ত্বিক অর্থ কি? আমরা প্রত্নতাত্ত্বিক অর্থ হচ্ছে পুরাতত্ত্ববিদ, ঠিক আছে। আর সন্ন্যাসীগিরিতে ইস্তফা দিয়েছিলেন কে? সন্ন্যাসীগিরিতে ইস্তফা দিয়েছিলেন ন্যাড়া, আকার হবে, আকার মিস্টেক, ন্যাড়া হবে। তিনি মশার কামড় সহ্য করতে না পারে ইস্তফা দিয়েছিলেন, ঠিক আছে। পৃথিবীর গভীরতম হ্রদের নাম হচ্ছে বৈকাল হ্রদ। ধুচুনি কি? ধুচুনি হচ্ছে আসলে ছিদ্র বিশিষ্ট বাঁশের ঝুড়ি। ধুচুনি আর কি, আমরা ঝুড়ি বললেই চিনি, বাঁশের ঝুড়ি বলি আমরা, ঠিক আছে। ছিদ্র বিশিষ্ট বাঁশের ঝুড়ি, বাঁশের ঝুড়ি ছিদ্র বিশিষ্ট, ফোটা ফোটা থাকে না, যারা গ্রামাঞ্চলে ছিল সব থেকে ভালো তোমরা চেনো। সাপুড়েদের সবচেয়ে লাভের ব্যবসা কোনটি? সাপুড়েদের সবচেয়ে ব্যবসা হলো শিকড় বিক্রি করা, গাছের শিকড়। গ্রামাঞ্চলে যারা থাকে সব থেকে ভালো বোঝে। সাপুড়ে আসে না, তাবিজের ভিতরে একটা গাছ কিছু বইরা বিক্রি করে, এত টাকা এত টাকা, সাপ আসবে না, এই করবে না, সে করবে না। তো এগুলো আমি আবার একটু কম বিশ্বাস করি, যেটা কুসংস্কার বিশ্বাস করি না বলতে গেলে। আর শরৎচন্দ্রকে কত সালে ডিলিট ডিগ্রি প্রদান করে? হচ্ছে 1936, তার মৃত্যুর 2 বছর আগে। অমার্জনীয় শব্দটির অর্থ কি? অমার্জনীয় শব্দটির অর্থ হচ্ছে ক্ষমার অযোগ্য, মানে ক্ষমা করার অযোগ্য, ক্ষমা করা যাবে না, এমন কিছু করছে যে ক্ষমা করা যাবে না। গোখরা সাপ ধরে পোষার শখ ছিল কার?
আচ্ছা, এখানে একটা তোমাদের একটা জিনিস বলি, সবাই এখানে কনফিউজ হয়, গোখরা সাপ আর হচ্ছে গরিশ গোখরা, ঠিক আছে? এই দুইটা কিন্তু মানে দুইটা নাম আলাদা। গরিশ গোখরা কি? গরিশ গোখরা যেটা মৃত্যুঞ্জয়কে কামড়েছিল, ঠিক আছে? এবং গোখরা সাপ ধরে পোষার শখ ছিল হলো ন্যাড়ার, অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তার দুইটা শখ ছিল, একটা হচ্ছে গরিশ গোখরা সাপ ধরে পোষার, আর একটা হলো মন্ত্রসিদ্ধ লাভ করা, ঠিক আছে? আমার সরি, গোখরা, শুধু সাপ, গোখরা সাপ, গোখরা সাপ ধরে পোষার ইচ্ছা ছিল কার? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আর গরিশ গোখরা কামড় দিয়েছিল মানে কাকে? মৃত্যুঞ্জয়কে। এই দুইটা মনে রাখবা। মৃত্যুঞ্জয় মিত্তি বংশের ছেলে। কোন বংশের ছেলে মৃত্যুঞ্জয়? মিত্তি বংশের ছেলে। মৃত্যুঞ্জয় কয় মাস শয্যাগত ছিল? মৃত্যুঞ্জয় 1.5 মাস, অর্থাৎ 45 দিন শয্যাগত ছিল। বিলাসী গল্পের মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? থার্ড ক্লাসে, অর্থাৎ ক্লাস 8 বর্তমান। এন্ট্রান্স বর্তমান কোন পরীক্ষার সমতুল্য? এন্ট্রান্স বর্তমান হচ্ছে আমাদের যেটা মাধ্যমিক পরীক্ষা বলে, এসএসসি, ঠিক আছে? উচ্চ মাধ্যমিকের জন্য পড়তেছি। তো আমাদের ভিডিওটা আসলে এই পর্যন্তই, ঠিক আছে? আজকে ওয়ান শট আমরা পড়লাম কিছু গুরুত্বপূর্ণ আর কি জিনিস, ঠিক আছে? তোমরা এটা পড়ে নিবা। বিলাসীর কিছু মূল এখানে সৃজনশীল, কারণ সৃজনশীলে তাকে নিয়ে একটু বেশি আসবে। বিলাসী এটা মূল চরিত্র, মূল চরিত্র বলতো বিলাসী আর মৃত্যুঞ্জয় দুইটাই, ঠিক আছে? এটা তোমরা আবার একটু পড়ে নাও এখন, মানে এমসিকিউ পড়ার পর এখন আবার একটু রিভিশন দাও, কষ্ট করে ধৈর্য ধরে পড়ো, ঠিক আছে? ভিডিওটা স্টপ করে এখানে আবার রিভিশন দাও এবং তোমাদের জন্মসাল মৃত্যুসাল দেখে নাও। ওকে, thank you. আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।